ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে কৈলাসহরের সার্কিট হাউসে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, দুই অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা ও এল ডার্লং, senior deputy magistrate বিজয় সিনহা, ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শরদিন্দু চাকমা সহ আরও অন্যান্য আধিকারিকরা। জানা যায়, এই রক্তদান শিবিরে জেলাশাসক অফিসের 50 জন কর্মচারী স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস বলেন যে, রক্তদানের উপর পৃথিবীতে আর কোনো দান হতে পারে না। সমাজের প্রতিটি মানুষ যদি তার পারিবারিক যে কোনো অনুষ্ঠানে রক্তদান শিবির করে, তাহলে রক্তের ঘাটতি মেটানো সম্ভব হবে। রক্তদান শিবির চলাকালীন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি চলছে। এই ঘাটতি মেটানোর জন্য এবং রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নির্দেশে জেলা প্রশাসনের উদ্যোগে রক্তদান শিবির করা হচ্ছে। ঊনকোটি জেলায় প্রতি মাসে কত রক্তের প্রয়োজন, সেই মতো হিসেব করে সারা বছরের জন্য একটা ক্যালেন্ডার করে জনগণকে অনুপ্রাণিত করার চেষ্টা করা হবে, যাতে অন্তত এই জেলাতে প্রয়োজনীয় রক্তের ঘাটতি পূরণ করা যায়।
এটার উদ্দেশ্য হচ্ছে যে এই জেলাতে অনেক সময় জেলা হাসপাতালে যেখানে একটি মাত্র ব্লাড ইউনিট আছে, আমাদের সেখানে রক্ত স্বল্পতা দেখা দেয় মাঝে মাঝে। তো সেটাকে যাতে আমরা ঘাটতি পূরণ করতে পারি, তার একটা বিশেষ উদ্যোগ এটা। আর এমনিতেই রাজ্য সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের যে একটা নির্দেশ, নির্দেশটা হচ্ছে এরকম যে সারা ক্যালেন্ডার ইয়ারে আমাদের বিভিন্ন দপ্তর তাদের কর্মসূচির ফাঁকে ফাঁকে এই blood donation camp যাতে অর্গানাইজ করে, তার জন্য একটা নির্দেশিকা এসছে। আগামীকালকে আমরা এই বছরের জন্য কি ক্যালেন্ডার ঠিক করব এবং কত ইউনিট ব্লাড লাগবে সারা বছরে এই জেলাতে, সেটার হিসাব একটা আমরা করব। আমাদের মাননীয় জেলা সভাধিপতি মহোদয় থাকবেন উপস্থিত, সেখানে নির্দেশ আমরা বলবো না, এটা আমরা অনুপ্রাণিত করার চেষ্টা করব আমাদের যে সমস্ত দপ্তরগুলো আছে তাদেরকে নিয়ে, যে যাতে করে আমাদের 1% population of the district এই রক্তদান করার সঙ্গে যুক্ত।